তোমার এই মালদা জেলার ইংলিশ বাজার বলে একটা জায়গা আছে, আছে না? শুনেছেন না? জি, ওই গ্রামের নামটা আর বলছি না, শোনো। মুরব্বী মানুষ, আলকাতরার মতো দেখতে কালো, গরিব মানুষ ছিল। সকাল সন্ধ্যা আসে আর মসজিদে ঝাড়ু মারে, আর অজু বানানোর পর কোরআন স্পর্শ করে, কোরআনে হাত বোলায়। মুরব্বী মানুষ যারা, এই যে আপনাদের এখানে কবরস্থানে মাটি কবর খনন করে কারা? ধনী মানুষ না গরিব মানুষ যারা? কবরে মাটি যারা খনন করেন, আলহামদুলিল্লাহ খুব উত্তম কাজ করবে। তবে কবর ডাঙ্গায় তিনটে কাজ করবেন না। হাঁটুর ওপরে কাপড় তুলে মাটি খনন করবেন না। দুই, কবর ডাঙ্গায় বসে দাঁত বার করে হাসি ঠাট্টা করবেন না। তিন, কবর ডাঙ্গায় বসে গাল ভরে খাবার আপনি খাবেন না। মসজিদ ঝাড়ু মারে কারা? নামাজি মুসল্লি গরিব মানুষ যারা, ডক্টর মাস্টার প্রফেসর বাবাজিরা ভাইরা আমার, আল্লাহর বান্দা গরিব মানুষ সকাল সন্ধ্যা ঝাড়ু মারে আর কোরআনে হাত বোলায়। হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেছে। ইমাম সাহেব রাতের বেলায় স্বপ্ন দেখছে আল্লাহর ওই মুরব্বী বান্দাটা জান্নাতের বাগানে বসে আছে, জান্নাতি মেওয়া আর জান্নাতি খাবার খাচ্ছে।
সুবহানাল্লাহ,
ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, হুজুর বাপ কি এমন কাজ করেছিলে চাচা যে আজকে জান্নাতের বাগানে জান্নাতি মেওয়া, কি কাজ করেছিলে? তো মুরব্বী আল্লাহর বান্দা কাঁদে আর বলে, ইমাম সাহেব জীবনে ভালো কাজ তেমন করতে পারি নাই, সংসারে অভাব ছিল, মনে বড় ইচ্ছে ছিল বিদ্যা অর্জন করব, কোরআন পড়াটা শিখব, কিন্তু অভাবের তাড়নায় কোরআন পড়তে পারি নাই, শিখতে পারি নাই। বাপ প্রতিদিন সকালবেলায় মসজিদ আসতাম, ঝাড়ু মারতাম, সকাল সন্ধ্যা ওই কোরআনকে হাত বোলাতাম আর চুমা দিয়ে বলতাম, আল্লাহ তোমার এই কোরআনে কি আছে? কোনোদিন আমার নজরে দেখার মতো সুযোগ হলো না, পড়ার মতো ক্ষমতায় আর জুটলো না, তাই তো তোমার কোরআন দেখি আর হাত বোলাই, কোরআন দেখি আর হাত বোলাই, আজও জানতে পারলাম না তোমার কালামে কি আছে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহর বান্দাটা কাঁদে আর প্রতিদিন সকাল সন্ধ্যা চুমা দিয়ে হাত বোলায়। ইমাম সাহেব দেখে যে গোটা কোরআনের প্রতিটা লাইনে নিচে নিচে কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, মানে এত পরিমাণে কোরআনে হাত বুলিয়েছে। মুসলমান, ইমাম সাহেব বলে, জানতে পারলাম একটাই কারণ, কোরআনের স্পর্শে ছিল, কোরআনকে হাত বুলিয়েছিল, কোরআনকে বুকে নিয়েছিল, কোরআনকে চুমা দিয়েছিল, তাই তো আল্লাহ খুশি হয়ে জান্নাতের বাগান, জান্নাতি মেওয়া আর জান্নাতের পোশাক আল্লাহ পরিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?